আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে আমাদের এক পুরাতন ভাই, পুরাতন কাস্টমার সামিয়া ডেকোরেটরের শামীম ভাই, ওনার ঠিকানা হচ্ছে নওগাঁতে। আঠারো পাঁচ ইঞ্চি এনআরের স্পিকার, পিডি মডেল যেটা দুই হাজার ওয়াটের পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের ঠান্ডা পাটের জন্য ডেলিভারি যাইতেছে চারটা স্পিকার শামীম ডেকোরেটর। এটা হচ্ছে নওগাঁ সামিয়া ডেকোরেটর, সরি সামিয়া ডেকোরেটর নওগাঁতে আঠারোশো আশি মডেল, এনআরএ দুই হাজার ওয়াট পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল ঠান্ডা পাটের জন্য নিতেছে। বেজ এবং লাউড দুটাই পাবেন আপনারা এটি এটি দিয়ে। তার পাশাপাশি ডেলিভারি যাইতেছে দুইশো চৌত্রিশ মডেলের ক্রসওভার বা ডিবিএক্স সাব অফারের যে ক্রসওভার আছে, এটা মডেল হচ্ছে দুইশো চৌত্রিশ এক্স এক্স এস ক্রসওভার। এটি ডেলিভারি যাইতেছে হচ্ছে নওগাঁ মহাদেবপুর। আরেকটি ডিএমএক্স ডবল ফোর আহুজা কোম্পানির, এটি হচ্ছে ডিএমএক্স ডাবল ফোর বলতে এটি হচ্ছে ইকু, মাইকের জন্য ইকু। যারা মাইক চালানোর জন্য ভালো, যেহেতু সামনে ওয়াজ মাহফিল আসতেছে, ওয়াজ মাহফিলের জন্য যারা মাইকের জন্য এটি নিতে পারেন, মাইকের ইকু খুব ভালো একটি জিনিস এটা। এটা হচ্ছে ডিএমএক্স ডাবল ফোর আহুজা কোম্পানির অরিজিনাল ইন্ডিয়ান। আমাদের কাছে সব ধরনের সাউন্ডের মালামাল পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শোরুমে। সব ধরনের মাইক্রোফোন, নয় হাজার এক এইচ, নয় হাজার এক এবং কি নয় হাজার এক অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল নয় হাজার এক অরিজিনাল আমাদের কাছে আছে, এবং কি মাস্টার কপিও আমাদের কাছে আছে, প্রত্যেকটাই আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন একটি মিক্সার আসছে প্রো ম্যাক্স, এটি এখনও আনবক্সিং করা হয়নি, কালকে ভিডিও দেবো। এটি হচ্ছে মেকির বত্রিশ চ্যানেলের একটি মিক্সার, এটা হচ্ছে মেকির বত্রিশ একটি মিক্সার, ডাবল ভয়েস প্রসেসরের জন্য সামনে লাইটিং আছে এবং ডিসপ্লে আছে। প্রত্যেকটা ফেদারের উপরে আপনার লাইটিং, এখানে লাইটিং আছে, প্লাস ডিসপ্লে আছে। এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা অক্সিলারি আছে, মনিটর লাইন হচ্ছে ছয়টা, ডাবল ভয়েস প্রসেসর, এখানে দেওয়া আছে ডিসপ্লে জিবিএ বত্রিশ। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শাপলা এন্টারপ্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের হাতে বানানো বডি, এবং যেহেতু আমাদের ক্যাবিনেট কারখানা, তার পাশাপাশি পেয়ে যাবেন চাইনিজ ফিটিং মালামাল।
টিটি প্লাস এবং এলটি প্লাস দুটি আমাদের কাছে পেয়ে যাবেন। বাষট্টি পঁচিশ চাইনিজ ফিটিং, সব ধরনের সেট এবং মিক্সার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মাইক্রোফোনের তারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আরও আছে আমাদের কাছে হরেন আছে, নূর হরেন আছে, ক্রাউন আছে, সাউন্ড মাস্টার আছে, সব ধরনের হরেন আমাদের কাছে পেয়ে যাবেন। মাইক্রোফোনের ছোট বড় কম দামি বেশি দামি সব ধরনের স্ট্যান্ড আমাদের কাছে আছে, অ্যাভেলেবল আছে। সাউন্ডের যাবতীয় মালামাল আপনি সরাসরি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় নিতে পারবেন। <clears throat> Microphone আছে পনেরো এবং আঠারো স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে ঢাকা নবাবপুর শোরুমে অথবা টাঙ্গাইল সখীপুর শোরুমে। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। ডেলিভারি যাইতেছে এগুলা। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।